দয়া করে এই কবরস্থান সম্পর্কে আমাদেরকে একটু তথ্য দিবেন কি?
ইনশাল্লাহ দেব, যতদূর পারি যতদূরই বলবো। এই শালাইপুর ঐতিহ্যবাহী গোরস্থানের আমি খাদেম, নয়টা গ্রামে।
আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে এই কবরস্থানের খাদেম।
জি, আমি খাদেম নয় গ্রাম।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু ইনি কিন্তু এই কবরস্থানের খাদেম, সো এর চাইতে ভালো তথ্য কিন্তু আর কেউ দিতে পারবে না। সো আমার সাথেই থাকুন। তো আমি আসলে জানতে চাচ্ছি, সারা বাংলাদেশের যত কবরস্থান রয়েছে, যত বড়ই থাকুক না কেন, কিন্তু এত সৌন্দর্য কিন্তু আমি সচরাচর দেখতে পাই না। প্রায় কবরস্থানে কিন্তু জঙ্গলাপূর্ণ থাকে, গাছগাছালি থাকে, অনেক অ্যাকচুয়ালি অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু আপনাদের এই কবরস্থানটা এত সুন্দর হওয়ার কারণ কি, আপনার কাছে জানতে চাচ্ছি।
আমাদের এই কবর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি এমন একটি কবরস্থানের সামনে রয়েছি যে কবরস্থানটি সারা বাংলাদেশের মধ্যে অন্যতম সুন্দর একটি কবরস্থান। Actually I think a question may come your mind where this place is. এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে আসলে এই কবরস্থানটি কোথায় অবস্থিত। Well, right now I am going to share with you this graveyard is located in Salaipur village of Gayeshpur union in Pabna district. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এই কবরস্থানটি রয়েছে বাংলাদেশের পাবনা জেলার পাবনা সদর থানার গয়েশপুর ইউনিয়নের শালাইপুর গ্রামে অবস্থিত এই কবরস্থানটি। অ্যাকচুয়ালি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি জানতে পারলাম যে এই কবরস্থানটি বাংলাদেশের মধ্যে অনেক সুন্দর একটি কবরস্থান, এই জন্য কিন্তু আমি এখানে এসেছি। অ্যাকচুয়ালি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা সারা বাংলাদেশের মধ্যে যে কবরস্থানগুলো সচরাচর দেখতে পাই সে কবরস্থানগুলো কিন্তু জঙ্গলাপূর্ণ থাকে, অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন থাকে। কিন্তু আজকে যে আপনাদেরকে আমি যে কবরস্থানটি দেখাতে যাচ্ছি সেই কবরস্থানটি একদম কিন্তু ভিন্ন। অর্থাৎ এই কবরস্থান কিন্তু জঙ্গলাপূর্ণ নয়, অপরিষ্কার অপরিষ্কার নয়। এই কবরস্থানটি কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রবেশ করলে মনে হবে জান্নাতের বাগানে প্রবেশ করছি। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে আমি কবরস্থানে প্রবেশ করার চেষ্টা করছি। সো আপনারা আমার সাথেই থাকুন, আপনাদেরকে আমি পুরা কবরস্থানটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি মেইন গেটে ছিলাম, এখন মেইন গেট থেকে ভিতর প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করা মাত্রই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর পাকা রাস্তা রয়েছে, একদম ঢালাই করা পাকা রাস্তা। আর কবরস্থানে প্রবেশ করতে না করতেই আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান পাশে অনেক সুন্দর ফুলের বাগান কিন্তু রয়েছে, বিভিন্ন ধরনের ফুল আপনারা দেখতে পাচ্ছেন, গোলাপ ফুল, এছাড়া বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে। এছাড়া হাতের বাম পাশেও কিন্তু একই ধরনের দৃশ্য আপনারা লক্ষ্য করছেন, গোলাপ ফুল, এছাড়া বিভিন্ন ধরনের ফুলের নাম যেটা আমি প্রকাশ করতে পারছি না। আপনাদেরকে আমি পুরা পরিবেশ দেখানোর চেষ্টা করছি, সো আমার সাথেই থাকুন।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মধ্যে অন্যতম সুন্দর একটি কবরস্থান, অর্থাৎ শালাইপুর কবরস্থান। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি এমন একটি পজিশনে রয়েছি যে পজিশনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার উভয় পাশে কিন্তু পাকা রাস্তা কবরস্থানে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া রাস্তার ঠিক ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন একদম পানির সুব্যবস্থা কিন্তু রয়েছে। কিছু সময় পর পরই কিন্তু পানির ব্যবস্থা রয়েছে। আর ফুলের গাছগুলো দেখছেন অসাধারণ কিন্তু তরতাজা ফুলের গাছ এই মুহূর্তে আপনারা লক্ষ্য করছেন। পুরা পরিবেশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আমার সাথেই থাকুন।
সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি এই শালাইপুর কবরস্থানের দিনের বেলার যে ভিউটা সেটা দেখানোর চেষ্টা করলাম এবং আমি যতদূর জানি যে এই শালাইপুর কবরস্থানের রাতের ভিউটাও কিন্তু খুবই অ্যাট্রাকটিভ। সো আমি আপনাদেরকে রাতের ভিউটা দেখানোর জন্য আমি অবশ্যই স্টে করব এই এলাকায় এবং যখন রাত হবে তখন আমি রাতের ভিউটাও আমি এই দিনের ভিউয়ের সাথে অ্যাড করে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি যতদূর জানি যে এই কবরস্থানটি কিন্তু নয়টি গ্রাম মিলে কিন্তু অবস্থিত, আর সেই নয়টি গ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার হাতের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি রয়েছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর কবরস্থান অর্থাৎ শালাইপুর কবরস্থানের। আর এই শালাইপুর কবরস্থানের রাতের সৌন্দর্য কতটা সুন্দর হতে পারে সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আর এই কবরস্থানের একদম মেইন গেটে কিন্তু রয়েছি। আর এই কবরস্থানের মেইন গেটটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সো এই মুহূর্তে আমি এই কবরস্থানের একদম ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। সো আমার সাথেই থাকুন। আপনারা লক্ষ্য করছেন, আপনাদেরকে পুরো পরিবেশ আমি দেখানোর চেষ্টা করছি। অনুরূপভাবে আপনারা লক্ষ্য করছেন হাতের বাম পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের ফুল গাছ কিন্তু রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কিন্তু আমরা যে ফুলকে সবচেয়ে বেশি পছন্দ করে থাকি গোলাপ ফুল। আর সেই গোলাপ ফুল কিন্তু অনেকগুলো গোলাপ ফুল আপনারা দেখতে পাচ্ছেন। আর ফুলগুলো কিন্তু ইতিমধ্যেই ফুটে উঠেছে। হাতের ডান পাশে পরিবেশ অসাধারণ কিন্তু রাতের সৌন্দর্য। আপনাদেরকে পুরো পরিবেশ আমি দেখানোর চেষ্টা করছি, আমার সাথেই থাকুন। বিভিন্ন ফুলের গাছে কিন্তু একদম পরিপূর্ণ কিন্তু পুরা কবরস্থানটি অসাধারণ সত্যিই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে কিন্তু যদিও রাত হয়ে গেছে, তবুও কিন্তু এই কবরস্থানটি দেখ- দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে অনেক লোকজন কিন্তু আসে আমার জানা মতে। এই মুহূর্তে কিন্তু আমি ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক আহ, ভাইয়েরা কিন্তু আহ, প্রবেশ করেছে কবরস্থানের মধ্যে। একদম কবরস্থানের রাতের পরিবেশের মধ্যে কিন্তু তারা রয়েছে। আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, বাসা কোথায়?
গয়েশপুরে।
গয়েশপুরে। তো আসলে আমার মনে হচ্ছে স্থানীয় এই এইদিকেই।
জি।
তো আপনাদের কাছ থেকে আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আসলে রাতের পরিবেশ এত সুন্দর কবরস্থানের, আসলে এত সুন্দর কবরস্থানটি আহ, গড়ার পিছনে আসলে আপনাদের আহ, এলাকাবাসী বা কার এত অবদান রয়েছে আমি জানতে চাচ্ছি।
আমাদের এই শালাইপুর কবরস্থানটা আমার জানা মতে এখানে তারা পূর্বে দায়িত্বরত ছিল, বর্তমানে দায়িত্বরত আছে। আমাদের আট গ্রামের কবরস্থান এটা। এই কবরস্থানের সৌন্দর্য বর্ধনের জন্য তারা নিরলস পরিশ্রম করে গেছেন। এই নিরলস পরিশ্রমের সৌভাগ্যপ্রসূত পাবনার মধ্যে আমরা একটা অবস্থান ধরে রেখেছি। ইনশাল্লাহ উত্তর উত্তর আমাদের এলাকাবাসী সমস্ত অনুপ্রেরণা এবং আদর্শগত দিক দিয়ে আমরা ধর্মভীরু বললেই চলে। আমাদের কবরস্থান দেখলে আপনারা বুঝতে পারছেন যে আমাদের কবরস্থানের পরিবেশ, রাত্রের পরিবেশ, আমাদের কবরস্থানের অবস্থান, কবরস্থানের সৌন্দর্য আপনারা পরিলক্ষিত করতেছেন। আমরা উত্তরোত্তর আরো উন্নতি করার চেষ্টা করব।
মানে এর চেয়েও যতটা সুন্দর রয়েছে, আমি যতদূর জানি বাংলাদেশের মধ্যে এক নম্বর প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ অনেক বড় কবরস্থান থাকতে পারে বাংলাদেশের মধ্যে, কিন্তু এত সুন্দর কবরস্থান কিন্তু কোথাও নেই বাংলাদেশের মধ্যে। এর চেয়েও কি সুন্দর করার চেষ্টা রয়েছেন আপনারা?
আমরা যাতে এর নিম্ন স্তরে না যায় সেদিকে অবশ্যই দৃষ্টিকটু। আর এই কবরস্থানের দায়িত্বে আছেন আমাদের মামা, ওনার সাথে সম্ভবত আপনাদের কথা হয়েছে। আমরা সবসময় খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি এই কবরস্থানে, আর উনিও সচেষ্ট এই কবরস্থানে আন্তরিকভাবে রাত্রে হলেও উনি এই কবরস্থানের পরিচর্যা করেন, পানি দেন, ফুলের গাছগুলো, পাতাবাহার গাছগুলো পরিচর্যা করেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের লাইট, প্রাচীর। আসলেই আমাদের গয়েশপুর গ্রামের গৌরব গাথা এই কবরস্থান। আল্লাহ যেন আমার শেষ ইচ্ছা পূরণ করে, এই কবরস্থানে যেন আমার দাফন হয় আমি মারা গেলে, আমি এটাও চাই।
আল্লাহ যেন আপনার নেক ইচ্ছা পূরণ করেন। অনেকেই কবরস্থান দেখার জন্য আসে, আপনারা দেখতে পাচ্ছেন রাত্রে রাত, যদিও রাত, তবু কিন্তু অনেক লোকজন কিন্তু আহ কবরস্থানে প্রবেশ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি শালাইপুর কবরস্থানের সামনেই কিন্তু রয়েছি এবং একজন বড় ভাইকে কিন্তু দেখতে পাচ্ছি এই কবরস্থানের সামনে একদম মেইন গেটে। সো এখন আমি তার সাথে কথা বলার চেষ্টা করব, সো আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা হামিদপুর।
হামিদপুর।
জি।
তো আপনাকে আমি অনেক সময় ধরে এখানে দেখতে পাচ্ছি তো কবরস্থানের সামনে। সো আপনার কাছ থেকে এই কবরস্থান সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। সো দয়া করে এই কবরস্থান সম্পর্কে আমাদেরকে একটু তথ্য দিবেন কি?
ইনশাল্লাহ দেব, যতদূর পারি যতদূরই বলবো। এই শালাইপুর ঐতিহ্যবাহী গোরস্থানের আমি খাদেম, নয়টা গ্রামের।
আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছে এই কবরস্থানের খাদেম।
জি, আমি খাদেম নয় গ্রামের।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু ইনি কিন্তু এই কবরস্থানের খাদেম, সো এর চাইতে ভালো তথ্য কিন্তু আর কেউ দিতে পারবে না। সো আমার সাথেই থাকুন। তো আমি আসলে জানতে চাচ্ছি, সারা বাংলাদেশের যত কবরস্থান রয়েছে, যত বড়ই থাকুক না কেন, কিন্তু এত সৌন্দর্য কিন্তু আমি সচরাচর দেখতে পাই না। প্রায় কবরস্থানে কিন্তু জঙ্গলাপূর্ণ থাকে, গাছগাছালি থাকে, অনেক অ্যাকচুয়ালি অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু আপনাদের এই কবরস্থানটা এত সুন্দর হওয়ার কারণ কি আপনার কাছে জানতে চাচ্ছি।
আমাদের এই কবরস্থানে আমাদের কমিটিটা অনেক সৌন্দর্য, তারা এখানে আসে, দেখাশোনা দেয়, তারা বলে সেই অনুমানেই এই সৌন্দর্য আমি রাখতে পারি। সেই এখানে সভাপতি শহীদুর রহমান শহীদ, চেয়ারম্যান জাহাঙ্গীর ফিরোজ, মোতাউর রহমান মোতাই, হান্নান বাতেন, আন্দাজ চেয়ারম্যান, ওরা অনেক লোক লাগে এই কবরস্থানটা সৌন্দর্য রাখেছে।
তো এই কবরস্থানের পেছনে যাদের নামগুলো বললেন তারা অবশ্যই জড়িত রয়েছে। এছাড়া গ্রামবাসী কি রয়েছে?
হ্যাঁ, আমার নয় গ্রামের ছোট বড়, হ্যাঁ, নয়টা গ্রামে ছোট বড় সবারই এই কবরস্থানের ই আছে।
নয়টা গ্রাম মিলে এই কবরস্থান।
নয়টা গ্রাম মিলে।
হ্যাঁ,
তো এত সৌন্দর্য কি আপনি একাই রাখেন নাকি সবার সাহায্য সহযোগিতা দরকার হয়?
দেখা যাচ্ছে সবাই সহযোগিতা করে, তার ভিতরেও সবাই সহযোগিতা করে, এর ভিতরে আমি খাদেম, আমার একটু বেশি করা লাগে।
আচ্ছা আচ্ছা, তো আসলে ধন্যবাদ, আপনার কথা শুনে খুবই ভালো লাগছে যে সবার নয়টা গ্রামের মানুষের সমন্বয়ে, এছাড়া আপনার চেষ্টা রয়েছে, এছাড়া গ্রামবাসীর চেষ্টা রয়েছে, তাদের সমন্বয়ে কিন্তু এত সুন্দর কবরস্থান। আসলে এত সুন্দর কবরস্থান সম্পর্কে আসলে আরো কিছু না জানলেই নয় যে আসলে আহ এত সুন্দর কারো কি মানে উদ্দেশ্য আছে কোনো, যে এত সুন্দর হওয়ার কারণটা কি এরকম?
এখানে দেখা যায় আগে মুরব্বীরা যারা ছিল তারা বলে গেছে যে আমার এই কবরস্থানটা আমরা ফুলের গাছ দেখতে চাই, অনেক সৌন্দর্য দিন হয়, বাংলাদেশের ভিতরে এক নাম্বার দিন হয়, সেইভাবেই দিন আমরা চেষ্টা করে হয়। তারা মারা গেছে, তারে ছেলে পেলে ভাই ভাইস্তিরা এই কাজটা করতেছে।
ও আচ্ছা আচ্ছা। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এত সময় আপনাদেরকে আমি পাবনা জেলার শালাইপুর গ্রামের গয়েশপুর ইউনিয়ন থানার এই এত সুন্দর কবরস্থানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি কথা না বললেই নয়, এই কবরস্থানটি এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা বাংলাদেশের যে সচরাচর কবরস্থানগুলো দেখতে পাই সেই কবরস্থানগুলো কিন্তু একদম অপরিষ্কার এবং জঙ্গলাপূর্ণ থাকে, কিন্তু এই শালাইপুর গ্রামের যে কবরস্থানটি এই মুহূর্তে আপনাদেরকে যেটা দেখালাম সেই কবরস্থান কিন্তু একদম প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। এমনকি আহ কবরস্থানের আমি যতদূর জানি যে কবরস্থানের ভিতরে আহ কবরস্থানটির জন্য এলাকাবাসী নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। এছাড়া অনেকগুলো লোক রেখেছেন পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। এছাড়া আহ এলাকাবাসীর একটি স্বপ্ন এই কবরস্থান যেন বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর কবরস্থান হয়, সেদিকে লক্ষ্য রেখে এত সুন্দর একটি কবরস্থান কিন্তু গড়ে তুলেছে। আর আপনাদেরকে আমি অনুরোধ করবো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য, কেননা সব কবরস্থান, বাংলাদেশের সব কবরস্থান যেন এত সুন্দর না হলে কবরস্থানগুলো যেন অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এমনকি বিভিন্ন রকমের ফুলের গাছগাছালি যেন থাকে কবরস্থানে। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে শালাইপুর কবরস্থানের সামনে থেকে আমি সোহেল স্যার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। So thank you very much of those who are watching this video of mind. No more today, may Allah help you, all the best.